নমস্কার দর্শক বন্ধুরা, আবার আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টমেটোর পুরভরা বড়া। এই দেখুন বন্ধুরা, কত বড় বড় টমেটো সাইজগুলি। এই টমেটো দিয়ে আমি বড়া বানাবো, আর আপনারা সঙ্গে থেকে দেখবেন, খুব ভালো লাগবে। এখন আমি রেসিপিটি শুরু করছি। এই যে দেখেন আলু, আলু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুর খোসা ছাড়িয়ে নেব। টমেটোগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নেব। এখন আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নেব। এখন আমি পুরটা বানিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষে তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। পুর বানানো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সবগুলো টমেটোর মধ্যে আমি পুর দিয়ে দেব। সবগুলো টমেটোর পুর আমি ভরে নিয়েছি। এখন আমি বড়াগুলি ভেজে নেব। এখন আমি একে একে সবগুলি বড়া ভেজে নেব।
বড়াগুলিকে আমি খুন্তি দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। বড়াগুলি ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, টমেটোর পুর বড়া তো আমি বানিয়ে নিলাম। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে, আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।